সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটি খুব শক্তিশালী সাধনা নিয়ে আসলাম, একটি পরিসাধনা। কিভাবে সাধনা করা যায়, দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে কাজ করা যায়। আজকের এই সাধনাটি করলে আপনার সামনে হাজির হবে, কিন্তু নিয়ম পালন করতে হবে। যারা নিয়ম পালন করতে পারেন না তারা হাজির করতে পারবেন না। প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা কথা অবশ্য শুনতে হবে, জানতে হবে। যদি আপনারা আমার কথা মতো আমল করতে না পারেন, কখনো আপনার আমলে কাজ করবে না। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। যদি আপনার কোনো প্রয়োজনীয় কোনো সমস্যার জন্য অথবা কোনো আংটির প্রয়োজন হয়, আংটিও নিতে পারেন, চাইলে কাজও করে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলি, আপনারা আজকের সাধনটা কিভাবে করবেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের এই বিষয়টা কি। মাত্র দুই অক্ষরের একটি আমল, ইসমে আজম একটি নাম, এটা দিয়ে আপনি সাধনটা চালাইয়া যাইতে পারবেন, কিন্তু পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে আপনাকে সাধনাটা করতে হবে। কিছু কিছু লোক আছে 2-3 দিন করার পরে বলে ভাই হাজির হয় নাই, কিন্তু এভাবে করা যাবে না। আপনার যতদিন না হাজির হচ্ছে ততদিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। যদি মাঝখানে আপনার একদিন বাদ হয়ে যায় তাহলে আপনার কাজ কখনো হবে না। দ্বিতীয়বার আমল করতে গিয়ে আপনার কষ্ট হবে, দ্বিতীয়বার আপনার কাছে নাও আসতে পারে। এই জন্য বলছি আপনার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ধৈর্য ধরতে পারলে কাজ হবে, আর ধৈর্য ধরতে না পারলে কাজ হবে না। আপনারা আমলটি হচ্ছে, আমি মুখে বলে দিই, একটু মনোযোগ দিয়ে শোনেন। দুইটা নাম, ইয়া চাপ্পারু, ইয়া আলিমু, এই দুটি নাম একত্রে পড়তে হবে, আলাদা আলাদা পড়লে হবে না। আপনাকে জালালি জামিলি পরহেজ করতে হবে ইয়া আমলের জন্য। জালালি জামিলি পরহেজ কি? জালালি জামিলি পরহেজ হচ্ছে আপনাকে নিরামিষ খাইতে হবে, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, মাছ, মাংস, ডিম, দুধ কিচ্ছু খাওয়া যাবে না। শুধু আপনাকে সাদা ভাত খাইতে হবে, সবজি খাইতে হবে। তাইলে আপনি আজকের আমলটি করতে পারবেন। আর যাদের রোহানি শক্তি নাই তারা অবশ্যই রোহানি শক্তির আমল করে এই আমলটি করবেন, অবশ্যই আপনার আমলে কাজ হবে হবে। আর যাদের রোহানি শক্তি নাই, রোহানি শক্তির একটি আংটি রয়েছে, ওইটার মধ্যে অবশ্য শরীর বন্ধ হয়ে রয়েছে, ওইটা নিয়ে আপনি কাজও করতে পারবেন।
আমি আপনাদেরকে সম্পূর্ণ একটু খুলে বলতেছি, নিয়মটা মনোযোগ দিয়ে শোনেন। বৃহস্পতিবারের দিন থেকে আপনাকে শুরু করতে হবে, বৃহস্পতিবারের দিবাগত রাত থেকে। এটা কোনো নতুন চাঁদ কোনো উল্লেখ নাই, যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাতে শুরু করতে হবে। আমলের জন্য আপনার লাগবে মিষ্টি। আপনি কলা পাতা আনবেন, কলা পাতার মধ্যে আপনাকে মিষ্টি রাখতে হবে তিন প্রকারের, আলাদা আলাদা তিন প্রকারের রাখবেন। তারপরে আপনাকে কিছু বুক রাখতে হবে। বুক হচ্ছে আগরবাতি 5টা জ্বালাবেন, পাক পাঞ্জাতনের নামে 5টা আগরবাতি জ্বালাবেন, আর আপনাকে মোমবাতি জ্বালাইতে হবে। এই আমলটি চোখ বন্ধ করে করতে হবে, কিন্তু পবিত্র অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আমলটি চালিয়ে যেতে হবে। একা একটা নিরালয় একটা রুমের ভিতরে আপনাকে আমলটি করতে হবে। আমলটি আপনার 21 দিনও করতে হইতে পারে, 14 দিনও করতে হইতে পারে, অনেক সময় 7 দিনও করতে হইতে পারে। অনেক সময় আপনার যদি পরিপূর্ণ রুহানি শক্তি থাকে, 7 দিনের ভিতরে আপনার সামনে উপস্থিত হবে, কিন্তু আপনাকে শর্ত দিবে, ওই শর্ত অনুসারে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাজ হবে। আপনাকে যে আমলটা দিয়েছি, বসার সময় অবশ্যই দুরুদে ইব্রাহিম পড়বেন। আর যাদের আংটি রয়েছে তাদের কোনো শরীর বন্ধ করা লাগবে না, আর যাদের নাই তারা নিজের শরীর বন্ধ কইরা নিজের শরীর সেফটি নিয়ে তারপর আপনি আমল করবেন। ওই যে দুইটা নাম বইলা দিছি, ওই দুইটা নাম 5000 বার এক বসা অবস্থায় চোখ বন্ধ করে পড়তে হবে। কোনো চিন্তা ভাবনা আনা যাবে না, ভুল করা যাবে না। যদি আপনি মাঝখানে ভুল করেন আপনার আমল কাজ করবে না, বলে দিলাম। যদি আপনার বুঝতে সমস্যা হয় অথবা আপনার কোনো প্রয়োজনীয় কাজ করা লাগে, আমি বিভিন্ন কাজ করে থাকি, এই কবিরাজি বিষয়ের সমস্যার সমাধান করে থাকি। আপনারা সরাসরি এসেও কাজ করতে পারেন, দেশ এবং দেশের বাহির থেকেও কাজ দিতে পারেন। ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন। সকাল 9টা থেকে দুপুর 1টার ভিতরে আমারে কল দিবেন, ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল, অনুমতি সবাইকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।